আচ্ছা মুরব্বী, মুরব্বী আপনি যে দাড়ি রাখি মাথায় টুপি দিয়ে সিগারেট খান, এটা অপরাধ না?
মালানারাও সিগারেট খায়, আলমরাও সিগারেট খায়,
বুঝি না। আলমরা সিগারেট খায় তা অবশ্য ঠিক আছে।
যে ওয়াজ করে
এখন এই একজন মানুষ আপনার পাশে খাইতেছে, হ্যাঁ, ওনার পাশে আপনি মাথায় টুপি দিয়ে দাড়ি রাখি সিগারেট খাওয়াটা কি আপনি না যায়?
টুপিটা খুলি খান।
হ্যাঁ,
এত তো খায়,
কে খায়?
মাল মাল দেওয়ার মালিক কে?
এখন উনি যে আপনার পাশে খাইতেছে, একটা খাবার খাইতেছে, উনি তো
ব্যাগে সিগারেট খায়।
এদিকে তাকান, আপনার দেশের বাড়ি কোথায়?
পেরি
কোন জায়গায়?
বললে বললে
হ্যাঁ বলি। তো এই যে আপনি দাড়ি রাইখা সিগারেট খাইতেছেন, এটা এটা
কত দাঁড়াইওয়ালা রাখা,
এটা ইসলামের সমস্যা হইতে আছে না? এটা নবী সুন্নত অবমাননা করতে না না আপনি?
কত মালানারা খাইয়ালা।
বুঝতেছি না।
আমির ইসলাম জালালের উত্তরা প্যাকেটে প্যাকেটে খায়।
হ্যাঁ, তো এটা কি হয়? এখন আমি যদি এটা নেটে ছাড়ি, এটা তো সবাই দেখবো তো।
সিগারেট আল্লাহ তো দেয়, আল্লাহ দেয় না নি।
দেয় তো আপনি যে দাড়ি রাখি মাথায় টুপি দিয়ে সিগারেট খাইছেন, এটা হয়নি। ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বুঝছেন? আপনার কথা শিক্ষা অর্জন করবো। আপনারা যদি এসব ব্যবহার দেখেন তাহলে আমরা শিক্ষা কই অর্জন করবো? এই যে এতগুলো মানুষ খাবার খাইতেছে আর এখানে বসে আপনি বিড়ি খাইতেছেন, এটা হয়?
আমি একলা নি খাই, পিজ্জা খাইতে দই।
দেন মাথা টুপিটা দেন।